আসসালামু আলাইকুম। আজকে দশ টাকার নোট সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব। আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন এইখানে আল্লাহু আকবার লেখা প্লাস কাবা শরীফের একটা শেপ আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, টাকা আমরা অনেক জায়গায় রাখি, স্পেশালি ধরেন দশ টাকার নোট এইটা, অ্যান্ড যে জায়গায় রাখি সেটা হয়তো পবিত্র থাকে না। আবার অনেকে পিছনের পকেটেও টাকা রাখে, I mean প্যান্টের পেছনের পকেটে। ভাবুন এই দশ টাকার নোট একটি মানুষ না জেনে পেছনের পকেটে with or without money bag রাখলো এবং এমন একটা জায়গায় বসলো সেটা অপবিত্র। আপনাদের মধ্যে যদি কেউ হুজুর বা ইসলাম সম্পর্কে ভালো জানেন, মানে আমাদের থেকে ভালো জানেন, এই বিষয়ে একটি যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে পারেন যে এটা গুনাহ হবে কি না, তাহলে সবার জন্য ভালো হয়। মুসলিম অথবা নন মুসলিম সবার জন্য ইনফরমেশনটা জানা ইম্পর্ট্যান্ট, তাই আমি শেয়ার করলাম। কিন্তু যারা এক্সপার্ট আছেন প্লিজ কমেন্টে জানাবেন, যাতে সবাই এরকম নোট ব্যবহারের সময় সচেতন থাকে। আবারও বলছি, এটা জাস্ট আমার ওপিনিয়ন শেয়ার করেছি একজন মুসলিম হিসেবে। হয়তো এটা সিরিয়াস বিষয় না, হয়তো সিরিয়াসলি নিতে হবে, তাই আপনার গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না। ধন্যবাদ।